তো হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য দেখো ভাই, তোমরা হ্যাকারের জ্বালায় গেমই খেলতে পারতেছো। এর দায় যদি আমি তোমাদেরকে দেই, তোমরা কি বিশ্বাস করো?
না
তোমরা বিশ্বাস করো বা না করো, এর সম্পূর্ণ দায় তোমাদের।
বা
তোমরা এমন এমন পাবলিককে সাপোর্ট দেওয়া উপরে তুলতাছো যাদের কোনো যোগ্যতাই নাই উপরে উঠা।
দেরি তো মানে
মানে তুমি একজনকে ছোট থেকে বড় করলা, কিন্তু সে বড় হওয়ার কি যোগ্য?
গো
আজকে সেই অযোগ্য ব্যক্তিটাকে নিয়ে কথা বলবো।
বো
সেই অযোগ্য ব্যক্তিটা কে জানেন? র্যাম বাবা। তো এখন দেখো, গেম খেলতে গেলে ফ্রি ফায়ার প্যানেল ইউজার পরে, হ্যাকার পরে, আর এই হ্যাকারকে কে প্রমোট করতেছে তা জানেন? র্যাম বাবা। এই বুট্টুর বাসায় বুট্টু প্রত্যেকটা ভিডিওর মধ্যে হ্যাকার প্রমোট করে থাকে।
দে
এর ইউটিউব চ্যানেলে যদি আপনারা যান, প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখবেন যে হ্যাকার নিয়ে গেম প্লে, এই যে হ্যাকার আমার পিছন মেরে দিল, হ্যাকার আমার অমুক মেরে দিল, তমক মেরে দিল।
তার আমরা চলে আসছি ড্রাম বাবার ইউটিউব চ্যানেলে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার হচ্ছে 12 দিন আগে একটা ভিডিও ছাড়ছে, মাথা নষ্ট করা হ্যাকারের খেলা। ওকে, কোটিপতি হ্যাকার R15 নিয়ে আকাশে উড়ে, 6 বছর পর উড়ন্ত হ্যাকার, ভুল করে হ্যাকারকে ডাক দিয়ে বিপদে। ওকে, হ্যাকার কি ক্ষমা করবে? আচ্ছা, তারপরে বিডি সার্ভারে B2K, ঠিক আছে, এই যে হ্যাকার বিডি সার্ভারে B2K মানে হ্যাকারের কথা বলতেছে, আকাশে ফুল স্কোয়াড শেষ। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা, এই সাতটা, সাতটা, ওকে, এই যে আটটা, আটটা, এই যে নয়টা, এই যে 10টা, মানে এই যে এখানে 4 মাস, 4 মান্থ এগো, 4 মাসে 10টা প্যানেল ইউজার নিয়ে ভিডিও ছাড়ছে, কয়টা ভিডিওর মধ্যে।
দেখেন ভাই, আপনি যদি একজনের ভিডিও দেখেন, ওই ভিডিও দেখে আপনি ইন্সপায়ার হবেন। দেখেন ভাই, আপনার যদি একজনের গেম প্লে দেখে ভালো লাগে, আপনিও যদি চান তার মতো গেম প্লে করতে না, আপনি তো চাইবেন তার মতো যদি আমি খেলতে পারতাম।
দেখেন করতে ঠিক
তেমনই যারা অনেকেই আছে প্যানেল মানেটাই বুঝে, কিন্তু এই প্রতিবন্ধীর ভিডিও দেখে তারা বুঝতে পারে প্যানেল কি, হ্যাক কি।
বুঝে না তারা তখন
তখন তারা চায় ভাই যদি আমার কাছে একটা প্যানেল বা হ্যাক থাকে, পরে আর কি তারাও প্যানেল হ্যাক নিয়ে গেম প্লে করা শুরু করে।
থাকতো
নাও বুঝলাম না, দুনিয়াতে এত কন্টেন্ট থাকতে প্রতিবন্ধীর কি হ্যাকার নিয়ে ভিডিও বানাইতে এর যতটুকু পাওয়ার কথা তার থেকে বেশি দিছো, তাই বিদায় এরকম করছে। আর তো তোমরা মূর্খের মতো তাকে সাপোর্ট করতে।
আসো
ড্রাম বাবার কথাই না হলে বাদলাম, আর অনেক ইউটিউবার আছে যাদের তোমরা সাপোর্ট করছো, তাদের কোনো যোগ্যতা নাই উপরে ওঠার, তোমরা তাদের উপরে উঠাই, এখন তারা উপরে উঠা তোমাদেরই ভুলে গেছে।
তো এখন
কেন ভাই, এখন তো হ্যাকারের জ্বালায় গেম প্লে করতে পারতেছো না ঠিক, তারা তো তোমাদের হয়ে কোনো স্টেপ নিতেছে।
মতো না
ভালোভাবে খোঁজ নিয়ে দেখো তোমাদের চিনে কিনা। এখন দেখো তারা প্যানেলের বিষয়ে হ্যাকারের বিষয়ে কোনো কথাই বলতেছে না, হাতে কোনো কয়েকটা ইউটিউবার শুধু বলতেছে।
তো
তোমরা কারে সাপোর্ট করো? মিস্টার ট্রিপল আর তো আরেক স্বার্থ, তাকে ছোট থেকে বড় করলা, ছোট থেকে বড় করে লাভ হইলো কি?
এ তাকে তো কি
তোমাদের কি কোনো খোঁজ নিতেছে? তোমরা কেমন আছো, কি করছো, তোমরা কি ঠিক মতো গেম খেলতে পারছো কি পারছো না?
তো
এই তো শুধু ভিডিও দেয় আর টাকা কামায়।
এই কমেডি
কমিউনিটিতে কি হলো না হলো এর কোনো দেখার দরকারই নেই। কসম ভাই বলতে আমার যদি ফ্রি ফায়ার কমিউনিটিতে কারো যদি ভালো লেগে থাকে, সেটা হচ্ছে একজাদিকুল গেমার এবং হচ্ছে স্যাভেজ 420-র আলামিন।
নেই কে সে গেম ভাই
গেমের এমন অবস্থা হয়েছে পুরোনো প্লেয়ারগুলো সব গেম খেলা বাদ দিচ্ছে। বিডি সার্ভারের এক নাম্বার লিজেন্ড চলে গেছে নাইম আলম।
সে আর
নাইম আলম কেন চলে গেছেন সেটা জানেন? আপনাদের জন্যই চলে গেছে। আর গেম প্লে আপনাদের ভালো লাগতো।
সে না
আর বাঙালি তো ভালো জিনিস খায় কম আর গু গোবরই বেশি। এ ওর গোয়ায় খুসা দিল, ও ওর গোয়ায় খুসা দিয়ে ভিডিও বানাইলো, এগুলাই সবাই দেখে।
খায়
তোমাদের এই খুসাখুসির জ্বালায় আমরা লিজেন্ড নাইম আলমকে হারাইলাম। আস্তে আস্তে রিয়ার আইটেম গুলো ব্যাক দিচ্ছে, গেম আপডেট দিতে দিতে এমন ডাউনফলে নিয়ে গেছে যে এখন অনেকেই গেমই খেলতে চায় না।
সে
ভাই গেম শেষ, পুরা শেষ। গেমটা আর আগের মতো না, এই ফ্রি ফায়ার কমিউনিটিটাও আগের মতো না।
নাই
আমাদের কমিউনিটিতে যতগুলো রোস্টার ছিল সবাই চলে গেছে। এখন কয়েকটা রোস্টার বাইরে খুবই প্রতিবন্ধী ভাই, এগুলো দেখলেই শরীর জ্বলে।
এখন
এদের ভিডিও দেখলে লজিক কম, গালাগালি বেশি দেখা যায়।
যায়
এক্সাদিগুলোর আমলে যতগুলো রোস্টার ছিল তারা মিলেমিশে কাজ করতো, কখনো ঝগড়া বিবাদ ছিল না।
এখন ঝগ
এখনকার রোস্টাররা নিজেরা নিজেরাই ঝগড়া বিবাদ করছে এবং এ ওরে গালি দিচ্ছে, ও ওরে গালি দিচ্ছে, ও আমারে দিল কে, এই রোস্টার এইরকম, ওই রোস্টার ওই, এইভাবে চলতে থাকলে আমাদের কমিউনিটি আর থাকবে না, গেম আর থাকবে না, সবই শেষ হয়ে যাবে আস্তে আস্তে।
এরকম
আর যা শেষ হওয়ার অলরেডি শেষ হয়ে গেছে। তো এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল তোমরা এমন এমন কাউকে সাপোর্ট দিয়ে উপরে তুলো না যারা উপরে উঠা তোমাদের ভুলা যায়।
কে যাইব
তোমরা যাদের উপরে উঠাইছো তাদের ভিভেস কেন দিছে এটা জানেন, তাদের পার্টনার প্রোগ্রামে কেন নিছে এটা জানেন? আমি বলছি আপনি আমার মতো যত সাধারণ পাবলিক আছে তাদের কি সুবিধা অসুবিধা হচ্ছে সেগুলো তারা যেন গেরিনার কাছে জানায় এন্ড তারা যেন দ্রুত ঠিক করতে পারে সেগুলো। যেমন গেমের ভিতরে একটা গ্লিচ বা বাগ আছে, সেটা তোমরা ওই ইউটিউবারটাকে বললা, ওই ইউটিউবারটা গেরিনাকে বলবে, এন্ড গেরিনা ওটা যাচাই বাছাই করে সেটা ঠিক করে দিবে।
এলা।
তুমি চাইলেই তো গেরিনার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবে না। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ওকে।